দিয়েছি তো। এখন বলো, পড়ো।
সরেও
সরেয়, সরেয়া, রস্বই, দীর্ঘই,
সরেয়া রসই দীর্ঘই উম
কি উম, রস্যৌ,
রসৌ
তারপর
দীর্ঘ নাকি
দীর্ঘ,
দীর্ঘ এ ওই ও উ।
ও,
1 2 3 4 5 6 7 8 9 10।
এক,
1 2 3 4 5 5 6 7 8 9 10।
গুড। এরপর কি আছে?
A B C D E F G H I J K L M N O P O P Q R G G G কেমন দেখি?
S,
ওরে F G, মা জি তো এরকম, আমি তো জি লিখতে পারি না।
S T,
আমি তো জি তো এরকম, আমি এইভাবে লিখবো তাইলে।
জি। তারপর জি এর পর, জি এর পর কি? আবার প্রথম থেকে পড়ো।
A B A B C D E। মামা কি করো?
দেখি, সি ডি
মা এটা কি?
পড়ো তুমি, দেখি ঠিক হচ্ছে। পড়বে না তাহলে থাক, বন্ধ করে দিই। তুমি ভালো ছেলে না, পড়বে না আর? রং করো তো, ওই যে রং পেন্সিল আর ওই যে রঙের বই নিয়ে, রঙের বই নিয়ে আসো।
ও
কোনটা রং করবে? ভালো একটা রং করো। এই যে এই প্লেনটা সুন্দর, এই প্লেন গাড়িটা রং করো।
কেমন রং? হ্যাঁ, রং কেমন?
দেখো নিচেরটা কিভাবে রেড কালার আছে, অ্যাশ কালার আছে, স্কাই ব্লু কালার আছে, খুঁজে খুঁজে বের করো। গুড, রেড কালার বের করছো। আর কি কি কালার লাগবে দেখো,
আর কিছু লাগবে? আর অনেক অনেক কালার, বিভিন্ন রঙের কালার।
সুন্দর করে করবে কিন্তু, বাহিরে গেলে হবে না।
এসে বাইরে যাবে না
এই তো বাইরে যাচ্ছে, সাবধানে করতে হয়,
কিন্তু দাগ তো হয় না, এই জন্য আমি একটু তাড়াতাড়ি করতেছি। তো তাড়াতাড়ি করতে গেলে তো খালি সব বাইরে বেরোয়, তাড়াতাড়ি করলে তো বাইরে বেরোয়।
তাড়াতাড়ি করিও না, আস্তে আস্তে করো,
তার দেরি করে করবো,
ধীরে ধীরে
দেরি করে, দেরি করে নাকি ধীরে।
ধীরে ধীরে, দেরি না, ধীরে, ধীরে
এখানে একটু রং করা হয়ে গেছে।
ভালো করে করো। এই সাইডগুলো তো হলো না।
ওরে এখানে দিদি টিং টিং ট্রিং ট্রিং ও এ করে বাড়ির বাইরে বেরোবে। করতে পারি না, খালি বাইরে বেরোয় যায়, বাইরে
সমস্যা নেই, তুমি তো শিখছো, ধীরে ধীরে শিখলে ঠিক হয়ে যাবে। তুমি একটু বড় হলে সব ঠিক হয়ে যাবে। এখন তো ভুল হবেই, ভুল হলেই শিখতে পারবে। মানুষ কি সব কিছুতে পারফেক্ট হয় বলো?
না।
প্রথমে শিখতে হয়, তাই না? ভুল করেই শিখতে হয়, তাই না?
আরে এখানে একটু সাদা ছিল, এখানে একটু ফাঁকা সাদা ছিল, ওইটা আমি রং করে ফেললাম।
সমস্যা নেই, তুমি তুমি করেই ফেলো, সমস্যা নেই। তুমি বড় হলে শিখে নেবে। এখন তো একটু ধীরে ধীরে শিখছো, তাই না?
আরে ভুল হয়ে গেছে।
এই যে এই সাইডটা করো। ওহো, ওরকম কি করা আছে এখানে? দেখো তো। এখন আর কি অ্যাশ কালারটা দাও, অ্যাশ কালারটা দাও।
ও
ওইটাতেই অ্যাশ কালার দিতে হবে, এই যে এইখানে আর এইটাতে।
কি করে অ্যাশ কালার আছে?
হ্যাঁ আছে তো, দেখি আনো পেন্সিলগুলো আনো, দেখাচ্ছি।
কই? পেন্সিল পেন্সিল আনবো কেন? পেন্সিলের ভিতরেই তো নাই।
ওইটা না, ওই কালার না, আনো আমি দেখাচ্ছি কোনটা অ্যাশ কালার। আনো, ওটা দিও না, ওটা ইয়েলো কালার।
মাটি দিয়ে করবো, মাটি কালার।
ওই যে অ্যাশ কালার ওখানে আছে, নিয়ে আসো। রং পেন্সিলগুলো আনো সবগুলো, আমি দেখাচ্ছি।
কোন? আরে নাও,
এই যে এইটা হচ্ছে, এইটা, এই যে এইটা হলো অ্যাশ কালার।
আরে এটা কালো।
ওহো, এটা কালো, তাহলে কোনটা দেবো? অ্যাশ কালার নাই এখানে, দেয়ই নাই তো।
না দেয়নি তো।
তাহলে কি কালার দেবো আমরা?
তাহলে এই যে
খয়েরি, খয়েরি কালার তো দেওয়া যাবে না, কিন্তু এই কালারটা তো, এই কালারটা তো পাল অরেঞ্জ মিক্স করা। তাহলে আমরা কি কালার দেব? এইটা দাও,
থাক, এটাই দেই।
এইটা ভালো আছে। হ্যাঁ
কি আবার আবার করবো কি যে করে?
জি, এখানে হাত দিয়ে চেপে ধরো, তারপরে রং করো, না হলে হবে না ভালো। এক হাত দিয়ে চেপে ধরো, ওই হাত দিয়ে, হ্যাঁ হ্যাঁ এরকম
না না, বই ব্যথা পেয়েছে।
আস্তে করে চেপে ধরে থাকো, হ্যাঁ এরকম, নাহলে তো ওটা নড়ে যাবে। কি করো, রং করো তাড়াতাড়ি, দুষ্টুমি করিও না। মানুষ পচা বলে, বেড বলে, তুমি না গুড বয় হইতে চাও। স্কুলে ভর্তি হবে তোমাকে এই যে, এই কি বলে বাবা বলছে তোমাকে সুন্দর একটা ইয়েতে ভর্তি করে দেবে, শিশু একাডেমিতে, জানো? সেখানে রং রং শেখাবে, ইয়ে রং করা, ড্রয়িং শেখাবে, তারপরে তোমাকে গান শেখাবে, অনেক কিছু শেখাবে। শিখবে না? ভালো করে এইটা রং করো। আচ্ছা ওই কালারটা দাও, ওই কালারটা তুমি ভালো লাগছে না, দাও ওইটা কালার দাও।
হ্যাঁ, ভালো লাগে না।
তাহলে এই যে খয়েরি কালারটা করো। খয়েরি কালারটা করো,
মা এখানে চলে গেছে।
এইখানে করো খয়েরি কালারটা।
একটু বাইরে বেরিয়ে গেল তো।
হাত দিয়ে চেপে ধরো খাতা, এইভাবে চেপে ধরতে হয়, ওই দিকে এই জায়গায় চেপে ধরো, তাহলে নড়বে না। এখন করো। দেখছো এখন নড়ে না। হুম। ধ্যাৎ, হলো না।
ভিডিও করবো না।
আচ্ছা আমি করি তাহলে তোমাকে ভিডিও। আচ্ছা আমি রং করি, দাও, তোমাকে করতে হবে না, আমি রং করি। এই যে দেখো আমি কি সুন্দর রং করি,
দেখি তো
দেখছো আমি রং করলাম,
মানে কি করতেছো? হ্যাঁ,
রং করতেছি। এখানে এখানে বসে থাকো, এইখানে বসে থাকো,
তোমাকে একটু ভিডিও করো তো, তোমাকে ভিডিও করো,
ওই যে ওখানে। না,
তোমাকে ভিডিও করে
কালকে আমাকে ভিডিও করব,
না তোমাকে এখন।
কালকে
আরে
করেছি, দেখো প্লেন রং করেছি
করে তো আর দেখতে পাই না,
যে, এই যে দেখো,
দেখতেছি তো। তুমি একটু দেখাও তো, বন্ধুদেরকে দেখাও, মুস্তাহিদকে দেখাও রে, বন্ধুদেরকে দেখাও, দেখবে আমি দেখতে পাবো।
এইদিকে আসো,
দেখতে পাইছি, আমি দেখতে পাইছি মাম্মা।
এই যে মুস্তাহিদ,
ঘুরে
মুস্তাহিদ খুবই দুষ্টু। মুস্তাহিদ তুমি খুবই দুষ্ট। মুস্তাহিদ বাচ্চা
হ্যালো,
কেমন আছো? বন্ধুরা কে কোথা থেকে দেখছো?
এই রে মামা,
জি
মা,
জি, এখন খাওয়া দাওয়া করবা, চলো। বড় হয়ে গেছো? ট্যাবের মধ্যে দেখছো?